হ্যালো এভরিওয়ান, আজকে ফ্রাইডে, আর আমরা ফ্রাইডেতে আমরা ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে বের হই, বিশেষ করে বটিয়াঘাটা যাই আমরা। তো আজকে ওরকম একটা প্ল্যান ছিল, তো বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে শুক্রবার ছিল বলে রাস্তাটা অনেক ফাঁকা, এত ফাঁকা রাস্তা আসলে Khulna দেখা যায় না। Khulna আসলে অটোর নগরী, আর এখানে টেসলায় খুব পরিমাণে ভরা। নিরালার মোড়ে চলে আসছে, এখানে আমার একটা ফ্রেন্ড ওয়েট করতেছিল আমার জন্য, তো ওকে খুঁজতেছিলাম কোথায় ছিল। দেন ওকে নিয়ে হচ্ছে আমি রওনা দিলাম গল্লামারির দিকে। আসলে গল্লামারি যাওয়ার আগে দোয়া কালাম যতগুলো ছিল সব পড়ে নিছি আসলে ভয়ে, কারণ গল্লামারি যে জ্যামটা পড়ে, মানে কোথাও যাওয়ার আগে জীবনটা এখানে শেষ হয়ে যায় আসলে। আমার সেমিস্টারের, আমার ইউনিভার্সিটি লাইফের লাস্ট সেমিস্টারটা আমি এটা খুব ফেস করছি। প্রত্যেক দিন সকালবেলা এখানে এসে এক থেকে দেড় আধা ঘন্টার উপরে আমার একটা টাইম ওয়েস্ট হতো এখানে। কি যে একটা অবস্থা, মানে খুলনায় ঢোকার আগে মানুষের খুলনার প্রতি যে ইমপ্রেশনটা, যে এটা যে কত বড় ভয়ঙ্কর হয় এইখান থেকে, আর Khulna থেকে এক্সিট নিই বা এন্ট্রি নিই, এই জিনিসটা আমাদের সবার ফেস করতে হয়। আর খুলনার মানুষ আমরা খুব ভালো করে জানি আসলে এটা কত বড় পেইনফুল। তো যাই হোক, দোয়া কালাম পড়তে পড়তে গল্লামারির এই জায়গাটা পার করে ফেললাম। খুবই একটা মানে বিচ্ছিরি অবস্থা, সারাদিন পরে বের হয়ে মুডটাই এখানে একদম নষ্ট হয়ে যায়। তো গল্লামারি পাড়ি দিয়ে এই যে চলে আসছে সাচিবনিয়ার মোড়ে। এইখান থেকে হচ্ছে বটিয়াঘাটা রাস্তাটা, তাদের হাইওয়েটা ক্রস করলেই হয়, এটা একটু দেখে শুনে পার করতে হয়। হ্যাঁ, এখান থেকে হচ্ছে বটিয়াঘাটার রাস্তাটা মেইনলি শুরু। একটু সামনে গেলেই আমরা হচ্ছে এই জ্যাম পাবো না, এই যে সুন্দর একটা রাস্তা শুরু হয়ে গেছে। এই রাস্তাটার জন্যই আসলে এই দিকটায় আসা, মানে এতটাই ভালো লাগে এই যে রাস্তাগুলো, চারপাশে সবুজ আর চারদিকে সুন্দর একটা পরিবেশ, এটার জন্যই আসলে এইখানটায় আসা আমাদের। তো যাই হোক, এই রাস্তাটা আমরা খুব এনজয় করি। আসার সময় রাতের বেলাও এনজয় করি, আর দিনের বেলা তো করি অবশ্যই। এই যে অটোগুলো ছাড়া আসলে আসলে কিছুই নাই আমাদের, যেইখানে যাব অটো, অটো আর অটো। তো যাই হোক, বটিয়াঘাটার দিকে যাচ্ছি। এই যে সামনেই হচ্ছে আমাদের বটিয়াঘাটা ব্রিজ। এই রাস্তাগুলো মানে শুক্রবার ইউজুয়ালি এত ফাঁকা থাকে না, আজকে কেন জানি না, বাট খুব ভালো লাগতেছে। আমার আসলে নিরিবিলি প্লেস খুব পছন্দ। এই হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ নামে পরিচিত। আসলে নদীটার নাম আমি ঠিক করে জানি না। আমি যখন প্রথম এই দিকটায় আসি 2017-18 সালের দিকে, তখন এই নদীটা একেবারে সম্পূর্ণ ছিল, বাট আমার চোখের সামনে আসলে এই নদীটা মারা গেছে। একটা নদীর মৃত্যু আসলে চোখের সামনে দেখলাম, এটাই হচ্ছে সেই নদীটা। নদীটার জন্য মাঝে মধ্যে খুব খারাপ লাগে আসলে, চোখের সামনেই জিনিসটা ঘটলো। আচ্ছা, কিছুক্ষণ চুপ থাকি, রোডটাকে এনজয় করতে দেই আপনাদের।
এই হলো বটিয়াঘাটার মেইন অ্যাট্রাকশনের জায়গাটা, মানে এটাকে আমরা মেরিন ড্রাইভও বলি মাঝে মধ্যে, বাট এটা হচ্ছে খুবই সুন্দর লাগে, বিশেষ করে যদি নদীতে জোয়ার থাকে। ফুল জোয়ারে এই জায়গাটা এত সুন্দর লাগে, মানে বলে বোঝানো যাবে না। আজকে ফুল জোয়ার ছিল, খুব ভালো লাগতেছিল আসলে। এটা আসলে ক্যামেরায় ওইভাবে বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি, বাট খুব সুন্দর লাগে এই জায়গাটা। এই জায়গাটা Khulna র মধ্যে, বটিয়াঘাটার মধ্যে one of the best place. সামনেই একটা ছোট টঙের দোকান আছে, আমরা ওখানে বসি, ওখানে চা খাই, ওখানে সিঙ্গারা ভাজে বিকালবেলা, তো এগুলো আমরা ওইখানে বসে ট্রাই করি। যাই হোক, আরও সামনে চলে আসলাম। আজকে চিন্তা করছিলাম যে ওখানে বেশিক্ষণ বসবো না, সামনে একটা মোহনা আছে, তিন নদীর মোহনা, তো ভাবলাম যে ওই মোহনায় যাই আজকে, মোহনাটা দেখি, যেহেতু দিনে দিনে বের হয়েছি। আমরা অনেকদিন রাত করে বের হই, বেশিরভাগ সময় আমাদের রাত করে বের হনো হয়। তো আজকে যেহেতু অনেক টাইম আছে আর কিছু ভিডিও করব বলে তাড়াতাড়ি বের হওয়া। এই এক আরেকটা জায়গা, এই জায়গাটাও অনেক সুন্দর। এই সামনে আরেকটা প্লেস আছে যেটার মধ্যে যেয়ে আমরা বসে থাকি রাতের অনেক অনেক রাত পর্যন্ত এখানে আমরা থাকি। রাত লাইক রাত 12টার সময় এখান থেকে অনেক দিন উঠে রওনা করছি। এখানটা অনেক সুন্দর, মানুষজন ফটোগ্রাফি করতেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। সামনে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে বাঁ হাতে নদীর সাইডে, ওইটাও বেশ সুন্দর, অনেক সুন্দর, বসা যায় এখানে, টাইম স্পেন্ড করা যায় সুন্দরভাবে। তো সামনে আরেকটু এগিয়ে এসে এটা হচ্ছে চালনা যাওয়ার রাস্তা। সামনে হচ্ছে একটা ফেরিঘাট আছে যেটাকে পানখালী ফেরিঘাট নামে পরিচিত আমাদের কাছে। ওর সামনে দিয়ে হচ্ছে মোহনাটার দিকে যাওয়া যায়। ওই পাশ থেকে আরেকটা রোড আছে, রানা রিসোর্টের সামনে থেকে একটা রোড গেছে, ওটা একটু অবস্থা ভালো না, তাই আমরা এই পানখালী ফেরিঘাটের ওইখান থেকে ঢুকবো অ্যাকচুয়ালি মোহনাটার দিকে। তো পৌঁছায় গেলাম মোহনাটার ওইখানে। এই হচ্ছে সেই মোহনা যেটার কথা শুরু থেকেই বলতেছিলাম। তো যাই হোক, মোহনাটার কাছে চলে আসছি। আর এইখানটায় হচ্ছে রাস্তাটা খুব ভেঙে গেছিলো, এর জন্য হচ্ছে বালি টালি ফেলে জায়গাটাকে একটু দেখতে খারাপ রাস্তাটা, বাট নদীটা সুন্দর এখান থেকে। আমি আসলে নদীপ্রেমী মানুষ, তো নদীগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আসলে নদী না দেখলে আমার আসলে ভালো লাগে না, যেখানে যাই নদী খুঁজে বেড়াই। তো এটা হচ্ছে সেই মোহনা। ওদিকে পশুর নদী, এই পাশে রূপসা নদী, আর ডান দিকে একটা নদী ঢুকছে, এটার নামটা অ্যাকচুয়ালি আমি জানি না। এই নদী ধরে সামনে এগিয়ে গেলেই সুন্দরবন। এখান থেকে সুন্দরবন অনেক কাছে, অনেক কাছে। জাস্ট মনে করেন যদি ঠিকভাবে দেখা যায়, মানে তাকানো যায় অ্যাকচুয়ালি, এখান থেকে সুন্দরবন দেখা যায়। তো এখানে আমরা বসেছিলাম একদম সন্ধ্যা পর্যন্ত, অনেক 8টা থেকে 9টা পর্যন্ত এখানে বসা ছিলাম আমরা। এই জায়গা থেকে রামপালের পাওয়ার প্ল্যান্টের ভিউটা অনেক সুন্দর আসে। আমরা জাস্ট এখানে বসেছিলাম, আমাদের সামনেই এরকম।
যাই হোক, এখন প্রায় রাত 11:30, আমরা ওখান থেকে ব্যাক করতেছি। দেখতেছেন যে রাস্তায় আমরা ছাড়া আসলে কিছুই নাই, আমরা আর কিছু কুত্তা ছাড়া এই টাইমে কিছুই পাওয়া যায় না রাস্তায়। তো আসলে এইভাবেই আমাদের ফ্রাইডেটা কাটে। নেক্সট ডে আমি যদি কখনো ভিডিও করি তো দেখানোর চেষ্টা করব আমরা কোথায় বসি, কি খাই, চা খাই, সিঙ্গারা যেটা আছে আর কি, এটা আমরা দেখানোর চেষ্টা করবো। আসলে প্রথম প্রথম তো কিছু বুঝে উঠতে পারতেছি না কীভাবে ভিডিও করব, কোনটা করব না করব। যাই হোক, এইভাবেই কাটলো আমাদের শুক্রবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।